হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. This is Mim. কেমন আছে সবাই? I think প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। অনেক দিন থেকে কোনো ব্লগ আপলোড দেওয়া হয় না, তোমরা কি সবাই আমাকে ভুলে গেছো? I think কেউ এখনও ভোলো নাই। তো এখন থেকে চেষ্টা করবো রেগুলার ব্লগ দেওয়ার জন্য। তো আজকে মূলত হচ্ছে আমি স্কুল থেকে আসতেছিলাম, তখন দেখছিলাম কিছু ফুল গাছ না পাতার মতো কি যেন, বাট আমি জানি না, তবে এই যে সেই গাছগুলো। তো চলো ভিডিওটা শেয়ার করব। তার আগে হচ্ছে কিছু কমেন্ট দেখে নিই, যারা কিনা রেগুলার কমেন্ট করো দেখে নিই। চলো, ফার্স্ট কমেন্ট ছিল অনেক সুন্দর হয়েছে আপু, একটু সাপোর্ট করো আমাকে। এমজি রহমান ভাইয়া, এই আপনাকে বিদেশি ওই আপুর মতো লাগে, কোন বিদেশি আপু? সালিম ভাইয়া, আপু তোমার আইডি দিবা, ফেসবুক আইডি দিবা? হ্যাঁ অবশ্যই, 33 mim4 লিখে সার্চ দাও, পেয়ে যাবা। আর ব্লগার তমা আপু, আপু সাবস্ক্রাইব করে দিছি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করেছি। দেন হচ্ছে সনি আপু, লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে, সাপোর্ট করে, অবশ্যই সাপোর্ট করেছি আপু। দেন হচ্ছে সিফাত ভাইয়া, তুমি দিন দিন মোটা হচ্ছ, কারণ কি? কই মোটা হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না। তারিক ভাইয়া বিগ ফ্যান আপু, thank you so much ভাইয়া। তো যাদের কমেন্টে রিপ্লাই করে নাই বা দেওয়া হয় নাই তারা অবশ্যই কমেন্ট করবা, তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেব। আর একটা হাফসা আপু কমেন্ট করেছিল, আমি কমেন্টে খুঁজে পাই নাই, তবে অনেকবার কমেন্ট করেছিল, thank you so much Hafsa আপু, এই যে তোমার নাম নিয়ে নিয়েছি। তো এখান থেকে দেখো আমি গাছগুলো নিচ্ছি বের বের করে করে, এগুলো রাস্তার পাশে ছিল। তো দেখো সুন্দরভাবে আমি বের করতেছি। ফাইনালি আমি অনেকগুলো গাছ পেয়ে গেছি, এখন এই কয়টাই আমি লাগাবো। দেখো অনেক সুন্দর না? এখন হচ্ছে বিকেলের সময় ছিল, অলরেডি সূর্যটা ডুবে গেছিলো। তো আমি হচ্ছে আমার বোনের সাথে কথা বলতেছিলাম অ্যান্ড হচ্ছে এদিক থেকে যাচ্ছিলাম। তো দেখো তোমরা ভিডিওটা নিশ্চয় দেখেই টের পাচ্ছ যে সন্ধ্যা হয়ে গেছে। ও আমাকে বলতেছিল ফুল নিয়ে দেবে, তো আমি বলতেছিলাম হ্যাঁ নিয়ে এসে দাও। পরে দেখো কানে দিয়ে দিল এখানে, তো সুন্দর লাগতেছে না? অবশ্যই জানাবো, আমার কিন্তু ফুল অনেক বেশি ভালো লাগে। এখানে দেখো আমার ড্রাগন গাছ, দেন এই ফুলটা আমি জানি না, এই ফুলটার নাম জানলে অবশ্যই বলবো। দেন এইগুলো যেন কি ফুল এইটার নামও মনে নাই, এইগুলাতে হচ্ছে গোলাপি কালার ফুল ধরে। দেন এখানে আমি হচ্ছে এই গাছগুলো এখন গেড়ে দেবো, বাট এটার মাটির অবস্থা পুরাই শেষ ছিল। এগুলো তুলে দেন ভাবলাম পানি দিলে পরে মাটিগুলো ঠিক হয়ে যাবে। দেন তারপর পানি দিয়ে এগুলো ঠিক করে নিচ্ছিলাম যেন গাছ ঠিক মতো এখানে লাগাতে পারি। দেন তারপর দেখো গাছগুলো লাগাচ্ছি, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আমার পার্সোনালি এই পাতাগুলো অনেক বেশি সুন্দর লাগে, কেন জানি না, তবে অনেক বেশি সুন্দর ছিল গাছগুলো। আমার কাছে প্রায় সব গাছই অনেক বেশি সুন্দর লাগে, যদি হয় সেইগুলো ফুল গাছ, অফ তাইলে তো কথাই নেই। দেন এই বীজগুলো চেনো তোমরা? অবশ্যই চিনলে কমেন্টে জানাবা। যারা কিনা গ্রামে থাকে অবশ্যই তারা চিনবা, শহরে তোমাদের মতো মানুষ নাও চিনতে পারো। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।